প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সমকালীন প্রসঙ্গ নিয়ে আলোচনা সত্যবাক অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাহিন হাসনাত। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায়, প্রথম রায় কার্যকর হওয়ার পরে জনমনে এ বিষয়টা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক গুঞ্জন চলছে। কেউ বলছেন এটা জুডিশিয়াল কিলিং, আবার কেউ ভাবছেন যে না, এটা বিচারহীনতার দায় মুক্তি। তো এই প্রসঙ্গ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আলোচনা করতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আইনজীবী, বিশেষত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে মামলা, সেই মামলার আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম। তাজুল, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।
আমরা আলোচনার শুরুতেই আপনার কাছে যে বিষয়টা জানতে চাই, যে জানেন যে এই যখন আদালত গঠন করা হয়, ট্রাইব্যুনাল গঠন করা হয়, তখন জনমনে অনেক সংশয় ছিল, উৎকণ্ঠা ছিল যে আদৌ ট্রাইব্যুনাল হবে কিনা। ট্রাইব্যুনাল হওয়ার পরে ভাবা হলো যে বিচার হবে কিনা, বিচারের পর যখন হলো রায় আসলো তখন রায় কার্যকর হবে কিনা। তা রায় যখন কার্যকর হলো সেটা আবার রাজনীতি বাকবদলে একটা নতুন সংকট তৈরি করলো। তো এই রায় কার্যকর নিয়ে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া, সেটি নিয়েই সবচাইতে বড় প্রশ্ন। বিচার হবে হবে না, এগুলো নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। কোনো অপরাধ যদি হয়ে থাকে তার বিচার অবশ্যই হতে পারে এবং হওয়া উচিত। বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার যে কথা বলে বিচারটা শুরু হয়েছে, সেটাকে যদি বিবেচনায় আনা হয়, প্রথম কথাই হচ্ছে এই আওয়ামী লীগ সরকার কিন্তু প্রথমত তারা এর জন্য আসামি হয়ে দাঁড়াবেন। কারণ যাদেরকে প্রকৃত অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছিল একটি তদন্ত কমিশনের মাধ্যমে, একশো পঁচানব্বই জন পাকিস্তানি আর্মি অফিসারকে যুদ্ধ অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছিল, তাদেরকে ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে রিপ্যাট্রিয়েট করে দিয়ে পশ্চিম পাকিস্তানে আপনি বিচারহীনতার সূচনা করেছিলেন এবং সেই রিপ্যাট্রিয়েশন হয়েছিল রাজনৈতিক বিবেচনায়। সুতরাং প্রথম কথাটি হচ্ছে যে রিপ্যাট্রিয়েশনের মাধ্যমে চিহ্নিত যুদ্ধ অপরাধীদেরকে সমর্পণ করে প্রথম রাজনৈতিক আপোষ করা হয়েছিল বিচারের সাথে। আজকে যারা বিচারের বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার কথা বলেন, তাদের নিজেদের আয়নায় চেহারা দেখা উচিত। তারা বিচারহীনতার সূচনা করেছিলেন রাজনৈতিক আপোষকামিতার মাধ্যমে। আজকে যাদের বিরুদ্ধে চল্লিশ বছরে কোনো বিচার অপরাধের অভিযোগ ছিল না, তাদেরকে বিচারের কাঠগড়ায় এনে রাজনৈতিক জিঘাংসা হাসিলের জন্য তারা বলছেন বিচারের সংস্কৃতি থেকে বেরিয়ে আসা, বিচারহীনতা সংস্কৃতি থেকে বেরিয়ে আসা, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু সবচাইতে বড় প্রশ্ন হচ্ছে যে আব্দুল কাদের মোল্লার ফাঁসির রায় কার্যকর হয়েছে। এই আব্দুল কাদের মোল্লা সাহেবকে কখনো আর ফিরিয়ে আনা সম্ভব নয়। কিন্তু যে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে ফাঁসি দেয়া হলো, সেই বিচারিক প্রক্রিয়া, সেই রায়ের মান, এই সব নিয়ে বিতর্ক থেকে যাবে। আগামী শতাব্দীর পর শতাব্দী ধরে এই রায় নিয়ে প্রশ্ন উঠতে থাকবে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন এবং সেই রায়ের সেই রায়টি মানতে আমরা বাধ্য বলেই আব্দুল কাদের মোল্লা আজকে পৃথিবীতে নেই। কিন্তু যে রায়ের মাধ্যমে তাকে ফাঁসি দেওয়া হলো, আমরা বলবো সেই রায়টি একটি ঐতিহাসিক ভুল। এবং এই রায়ের মধ্য দিয়ে Bangladesh এর ফৌজদারি বিচার ব্যবস্থা, সাক্ষ্যের স্ট্যান্ডার্ড, আন্তর্জাতিক আইনের যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেগুলো আমরা মনে করি মারাত্মকভাবে ভুল।
আগামী দিনের কোনো একটি বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই ভুলগুলো বেরিয়ে আসবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আব্দুল কাদের মোল্লা সাহেবকে হয়তো আমরা আর কখনো ফিরিয়ে আনতে পারবো না।
তাজুল ভাই, আপনি যে বিষয়গুলো বলছেন এটা হলো বিচারিক যে প্রক্রিয়ার ব্যাপার বা পদ্ধতির ব্যাপার, কিন্তু নীতিগত যে বিষয় সেটা হলো যে আব্দুল কাদের মোল্লা যুদ্ধ অপরাধী কিনা, উনি একাত্তর সালে Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন কিনা, এই নীতিগত যে বিষয়গুলো আর প্রক্রিয়াগত বা পদ্ধতিগত বিষয়টা দুটো তো এক না। তো উনি কি অবশ্যই যুদ্ধ অপরাধীর বা স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে অবস্থানকারী ছিলেন না?
দেখুন, রাজনৈতিক অবস্থান এবং অপরাধ কখনোই এক নয়। রাজনৈতিকভাবে অখণ্ড পাকিস্তানের প্রতি যারা সমর্থন দিয়েছিলেন সেটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত এবং সেটার বিরুদ্ধে আপনার অভিমত থাকতে পারে, তার নিয়ে বিতর্ক থাকতে পারে, সেটি হাজারোবার তার বিরুদ্ধে আপনি কথা বলতে পারেন। কিন্তু এই রাজনৈতিকভাবে অখণ্ড পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়া অথবা Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে অবস্থান নেয়া, এটাকে যুদ্ধ অপরাধ বলে না, এটাকে মানবতা বিরোধী অপরাধও বলে না। কোনো মানুষকে অপরাধী প্রমাণ করতে হলে আইনের মানদণ্ডে প্রমাণ করতে হবে। উনিশশো তিয়াত্তর সালের ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট নামে যে আইনের অধীনে একে বিচার করা হচ্ছে, সেখানে পশ্চিম পাকিস্তানকে সাপোর্ট করা অথবা Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করা কোনো অপরাধ হিসাবে চিহ্নিত নয়। বরং অপরাধ হচ্ছে আপনি যদি Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে Bangladesh এর জনগোষ্ঠীকে দমনের জন্য বা নিঃশেষ করে দেওয়ার উদ্দেশ্যে কোনো হত্যাকাণ্ড করেন, কাউকে বিদেশে পাঠিয়ে দেন, কাউকে ধর্ষণ করেন বা এই জাতীয় কোনো অপরাধ যদি সরাসরি সংঘটিত হয়, তখনই কেবল তাকে এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের আন্ডারে বিচারে আনা যাবে। সুতরাং রাজনীতি এবং বিচার এক জিনিস নয়। যারা আজকে বলছেন যে উনি পশ্চিম পাকিস্তানের পাকিস্তানের পক্ষে সমর্থন দিয়েছিলেন, পশ্চিম পাকিস্তান আজকে বিবৃতি দিয়েছে, তার মানে উনি পাকিস্তানের সমর্থক ছিলেন, এটাই যথেষ্ট কারণ ফাঁসি দেওয়ার জন্য, তাদেরকে বিনয়ের সাথে বলবো, আবেগ, রাজনীতি এবং বিচার এক নয়। তিনি পশ্চিম পাকিস্তান শুধু নয়, পাকিস্তানের অখণ্ডতার পক্ষে কাদের মোল্লা ছিলেন, এটি হাজারবার সত্য। কিন্তু এটি হাজারবার মিথ্যা যে আব্দুল কাদের মোল্লা এই কারণে কোনো মানুষকে খুন করেছিলেন, কোনো অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন। অন্তত প্রাপ্ত সাক্ষ্য প্রমাণ দিয়ে কখনো সেটি প্রমাণিত হয়নি। কিন্তু যদি কেউ অপরাধ করে থাকে নিশ্চয়ই তার বিচার হতে পারবে এবং বিচার সেটা হতেও হবে। এবং সে কারণেই কিন্তু আমরা বলছি, যাদের সহযোগিতা করার কথা বলে আজকে বিচার করছেন তাদেরকেও তো আপনি বিচার না করে রাজনীতির সাথে আপোষ করেছিলেন একশো পঁচানব্বই জনকে ফেরত দিয়ে। সুতরাং এই ব্যাপারে অবস্থান অত্যন্ত পরিষ্কার। বিচারহীনতার সূচনা তারা করেছিলেন, আজকে বিচারহীনতার কথা বলে রাজনৈতিক প্রতিপক্ষকেই শুধু দমন করা হচ্ছে, এর নাম বিচার করা নয়,
আপনি যেটা বলছেন একশো পঁচানব্বই জন যে চিহ্নিত যুদ্ধ অপরাধী, এদেরকে বিচার না করে হস্তান্তর করে বিচারহীনতা সংস্কৃতির পথ চলা শুরু, কিন্তু এই পথ চলার তো বাকবদলও ঘটতে পারে, এটা তো সেই বিচার প্রক্রিয়া তারই অংশ কিনা?
কোনোভাবেই নয়। আপনি যদি বিচার করতে চান সত্যিকার অর্থে, তাহলে ওই একশো পঁচানব্বই জনকে ফিরিয়ে আনার জন্য আপনি পাকিস্তানের কাছে বলেন, আবেদন করেন, প্রচেষ্টা চালান। কারণ যে ত্রিপক্ষীয় চুক্তি ছিল সেখানে তাদেরকে ভবিষ্যতের শান্তি নিরাপত্তার স্বার্থে, স্থিতিশীলতার স্বার্থে ফেরত পাঠানো হয়েছে, বলা হয়নি যে তাদের বিচার করা যাবে না। তো আপনি আজকে তাদের ধরে এনে বিচার করার উদ্যোগ নেন, আপনি ইন্টারপোলের সহযোগিতা নেন, পাকিস্তান গভর্নমেন্টের সহযোগিতা নেন, সেটি তো আপনি করছেন না। সেটি না করে শুধুমাত্র প্রতিপক্ষের বিরুদ্ধে যে চড়াও হওয়া, সেটি কিন্তু বিচারহীনতা থেকে বেরিয়ে আসার লক্ষণ নয়।
আপনি যে বিষয়গুলো বললেন যে একাত্তরের যুদ্ধাপরাধ এক জিনিস আর অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকা আর এক জিনিস, কিন্তু মামলার যে প্রসিডিউর বা বিষয় আসায় সেখানে যে বিষয়গুলো আসছে, ধর্ষণ সহ একই পরিবারের ছয়জনকে হত্যার যে অভিযোগ, এটা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে বলে আদালত বলেছে।
দেখুন, কোয়ালিটি অফ এভিডেন্স যেটার ভিত্তিতে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো, সেটি নিয়ে প্রশ্ন চিরদিন থাকবে। কারণ আমরা বিশ্বাস করি যে এভিডেন্সের ভিত্তিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাকে মৃত্যুদণ্ড তো দূরের কথা, এক মিনিটেরও সাজা দেওয়ার সুযোগ ছিল না। কারণ মোমেনা বেগমের পরিবারকে হত্যার জন্য যে অভিযোগটা আনা হয়েছিল, সেই প্রকৃত মোমেনা বেগম আদালতে আদৌ এসেছেন কিনা সেই প্রশ্নটির মীমাংসা কিন্তু হয়নি। কারণ মুখের মুখ বোরকা দিয়ে ঢাকা একজন মহিলাকে আদালতে উপস্থিত করা হয়েছিল, তাকে শুধুমাত্র দুজন আইনজীবী ছাড়া কেউ দেখেননি। পরবর্তীতেও সেই মোমেনা কোথায়? আজকে যখন শাহবাগীরা উল্লাস করছেন কাদের মোল্লার ফাঁসির প্রেক্ষিতে, তারা বলছেন শহীদের আত্মা শান্তি পেয়েছে, কিন্তু সেই উল্লাস তো করার কথা ছিল মোমেনা বেগমের, যার পরিবারবর্গের হত্যার বিচার হয়েছে বলে প্রচার করা হচ্ছে। কোথায় সেই মোমেনা বেগম? তাকে তো আমরা মিডিয়ার সামনে দেখছি না। তাহলে প্রশ্ন হচ্ছে যে কোথায় রাখা হয়েছে তাকে, কেন তাকে জনসম্মুখে আসতে দেয়া হচ্ছে না? তাহলে কি সেই অভিযোগটি সত্য যে প্রকৃত মোমেনা বেগম আদালতে আসেননি এবং প্রকৃত মোমেনা বেগম তার জবানবন্দি যা দিয়েছিলেন তার পরিবারের হত্যাকাণ্ড সম্পর্কে, সেটি মুক্তিযুদ্ধ জাদুঘরে অর্থাৎ মিরপুরের জল্লাদখানায় সংরক্ষিত আছে। সেখানে তো আব্দুল কাদের মোল্লার নামগন্ধ নেই, সেটি বিহারিরা করেছিল হত্যাকাণ্ড, সেই কথাটি সেখানে বলা হয়েছে। তদন্তকারী কর্মকর্তার কাছে যে বক্তব্য তিনি দিয়েছেন বলে বলা হচ্ছে, সেখানেও তিনি আব্দুল কাদের মোল্লা উপস্থিত ছিলেন সেই কথাটি বলা হয়নি। সবশেষে আদালতে এসে যে মোমেনা সাক্ষ্য দিলেন, তিনি বললেন যে তিনি নিজেই নাকি সবকিছু দেখেছেন। এক জায়গায় কোনো নাম নাই কাদের মোল্লার, দ্বিতীয় জায়গায় বললেন কাদের মোল্লা উপস্থিত ছিলেন বলে আমি শুনেছি, এবং তৃতীয়বার এসে বলছেন নিজের চোখে দেখেছেন।
প্রত্যক্ষদর্শী।
এই যে তিন জায়গায় তিন রকমের বক্তব্যের ভিত্তিতে একজন মানুষকে মৃত্যুদণ্ড তো দূরের কথা, কনভিক্ট করার কোনো সুযোগ নেই। এই প্রসঙ্গে আপনারা জানেন যে আইএমএফ এর প্রধান যিনি সাম্প্রতিক সময়ে যৌন নিপীড়নের দায়ে আসামি হয়েছিলেন, তার সেই মামলাটি কিন্তু খারিজ হয়ে গিয়েছে যে যে মহিলা অভিযোগটি এনেছিলেন তিনি কোনো এক জায়গায় মিথ্যা কথা বলেছিলেন বা মিথ্যা সাক্ষ্য দিয়েছিলেন, শুধুমাত্র সেই কারণে তার বক্তব্যকে গ্রহণ করা হয়নি। আর এইখানে যেখানে একজন মানুষের জীবন আপনি কেড়ে নিচ্ছেন, তিনি তিন জায়গায় তিন রকমের কথা বললেন, আদৌ তার অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং আজকে ফাঁসির পরে তার প্রতিক্রিয়া জানানোর জন্য পাওয়া যাচ্ছে না। তো যিনি ভিকটিম, যিনি মামলার প্রত্যক্ষদর্শী, তারা নাই, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। তো এইভাবে প্রকৃত অপরাধীকে বের করার কোনো প্রক্রিয়া এই এই কোয়ালিটি অফ এভিডেন্সের মাধ্যমে বেরিয়ে আসেনি। সুতরাং আমরা বিনয়ের সাথে বলতে চাই, যে কোয়ালিটি অফ এভিডেন্স দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেটা মৃত্যুদণ্ড দেওয়ার মতো ছিল না।
আপনার যে প্রতিপক্ষ বা প্রসিকিউশনের পক্ষে যে সাক্ষী, তার বক্তব্যের প্রতি অনাস্থা আপনি প্রকাশ করুন, এটি স্বাভাবিক। কিন্তু একটা জিজ্ঞাসা আপনার কাছে যে আপনারা যেটা বলতে চাচ্ছেন যে এই আব্দুল কাদের মোল্লা বিহারি কসাই কাদের না, এই আপনারা কেন ব্যর্থ হলেন যে এই আব্দুল কাদের মোল্লা এবং এই কসাই কাদের যে এক না, এটা আদালত উপস্থাপনায়?
আমাদের ব্যর্থতার প্রধান কারণ যে সেই কসাই কাদের জীবিত নেই, প্রথম কারণ। দ্বিতীয় কথাটি হচ্ছে যে কোনো ব্যক্তিকে অপরাধী প্রমাণ করার দায়িত্ব প্রসিকিউশনের, ডিফেন্সের দায়িত্ব নয় যে তিনি অপরাধী ছিলেন না এটা প্রমাণ করার। তো প্রসিকিউশন কোনোভাবেই প্রমাণ করতে পারেননি যে এই কাদের মোল্লাই কসাই কাদের। আমরা সাকসেসফুলি দেখিয়েছি, বা তারাও কোনো জায়গায় কিন্তু অস্বীকার করেননি যে তিনি এই আব্দুল কাদের মোল্লা সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন পদার্থবিজ্ঞান বিভাগের, তিনি ডিপার্টমেন্টের ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলেন। তার সাথে আওয়ামী লীগের আজকে যারা সিনিয়র নেতা সবাই তার সাথে পরিচিত ছিলেন, একসাথে ইউনিভার্সিটিতে ছিলেন। চুয়াত্তর সাল পর্যন্ত তিনি ইউনিভার্সিটিতে পঁচাত্তর সাল পর্যন্ত পড়াশোনা করেছেন। তো তিনি কি করে কসাই হবেন, এটা কি বাস্তবসম্মত? এবং তিনি যদি কসাই হয়ে থাকেন, পঁচাত্তর সাল পর্যন্ত কি করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেন এত বড় অপরাধ সংগঠনের পরে? কি করে তোফায়েল আহমেদ সহ অন্যান্য আওয়ামী লীগের নেতারা তার বন্ধু হলেন? কেউ তো কোনোদিন এই চল্লিশ বছরে এই কথাটি উচ্চারণ করেননি। তারপরে কি করে তিনি পাবলিক রাইফেলস স্কুলের তিনি টিচার হলেন? তিনি কি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে উদয়ন স্কুলের শিক্ষক হলেন? কোনোদিন তো তাকে এই কথা কেউ জিজ্ঞাসা করেনি। এটা কি বাস্তবসম্মত নয় যে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত সুপরিচিত ব্যক্তিত্ব, তিনি যদি কসাই হতেন এবং এত বড় ঘটনা ঘটিয়ে থাকতেন, কেউ না কেউ তো এই প্রশ্ন তুলে তুলতে পারত। তা না করে চল্লিশ বছরে যখন করছে, এটাই প্রমাণ করে যে কসাই কাদের আর কাদের মোল্লা এক নয়।
এই বিচার প্রক্রিয়া নিয়ে
এবং সাম্প্রতিক সময় এখন কিন্তু আমরা জানতে পারছি যে কসাই কাদের স্বাধীনতার পরবর্তী সময় Bangladesh থেকে পালিয়ে গিয়েছিলেন, পশ্চিম পাকিস্তানে গিয়েছেন এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা তার স্বজনদের খোঁজ করার চেষ্টা করছি। আগামী দিনে হয়তো আব্দুল কাদের মোল্লা সাহেবকে হয়তো ফেরত পাওয়া যাবে না, কিন্তু কসাই কাদের এবং কাদের মোল্লা যে এক নয়, একদিন চোখে আঙ্গুল দিয়ে ইতিহাস আমাদেরকে দেখিয়ে দেবে।
আপনি আগামী দিনের কথা বললেন, কিন্তু যে বিচার প্রক্রিয়া এর মধ্যে আপনার যে মক্কেল বা আপনার যে ক্লায়েন্ট তার পক্ষে যে আপনার সুস্পষ্ট যুক্তি দিতে পারেন নাই, এই জন্য আপনার বিচলিত বা বেদনাবোধ করেন কিনা?
কোনো কারণ নেই। আইনজীবী হিসাবে প্রফেশনালি আমরা আমাদের দায়িত্ব একশো ভাগ, হান্ড্রেড পার্সেন্ট আমরা পালন করেছি। কিন্তু যদি আদালত এটাকে গ্রহণ না করেন, বিচার আদালতের বিরুদ্ধে আমাদের বলার কিছু নেই। সেটা হয়তো আগামী দিনের ইতিহাস বিচার করবে যে এই বিচারটা নিরপেক্ষভাবে হয়েছিল কিনা। কিন্তু আমরা আমাদের পক্ষে যতটুকু এফার্ট দেওয়ার সবকিছুই আমরা দিয়েছিলাম, কিন্তু আমরা হয়তো মৃত কাদের কসাইকে আজকে জীবিত করতে পারিনি, সেই কারণে হয়তো তাকে আদালত উপস্থিত করা যায়নি। কিন্তু আইনগত প্রক্রিয়ার মাধ্যমে যা কিছু করা সম্ভব ছিল সবকিছুই আমরা করেছি। বাকিটুকু হয়েছে কেন সেটা আপনারা সবাই জানেন।
কিন্তু আপনারা যেটা বলতে চাচ্ছেন সেটা আইনি প্রক্রিয়ার ব্যাপার বা যাই হোক, কিন্তু জানেন যে শাহবাগের জাগরণ মঞ্চ থেকে শুরু করে সারা দেশেই এই রায় নিয়ে যে একটা উল্লাস এবং বিচারহীনতার দায় মুক্তি বা কলঙ্ক মোচনের মধ্যে যে পরিতৃপ্তি তার প্রকাশ পাচ্ছে, তা এত লোক কি ভুলের মধ্যে রয়েছে?
সার্টেনলি এত লোক আপনি শাহবাগের কিছু সংখ্যক বিভ্রান্ত তরুণকে গোটা Bangladesh বলে চালিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আমি তো বিশ্বাস করি যখন মানুষ জেনেছে এই কসাই কাদের এবং কাদের মোল্লা সাহেব এক নয়, এবং কাদের মোল্লার পেছনের হিস্ট্রি, আজকে মিডিয়া Bangladesh এ এই কাদের মোল্লাকে ফাঁসি দেওয়ার পেছনে সবচাইতে বড় দায়ী। কারণ একদল সাংবাদিককে আমি দেখেছি তারা কিভাবে সত্যকে মিথ্যা বলে প্রতিনিয়ত প্রচার করার কারণে আব্দুল কাদের মোল্লা সাহেবের মতো একজন মাটির মানুষকে তারা ভিলেনে পরিণত করেছে। এবং তাদের মধ্যে কোনো এই যে জিঘাংসা প্রবৃত্তি আমি লক্ষ্য করেছি, সেটাই কিন্তু শাহবাগীদের উত্থানের প্রধান কারণ। যে শাহবাগীরা সংবিধান মানেন না তারা ফাঁসি চান, এবং যারা আইন একটা রায় হয়ে যাওয়ার পরে আইন সংশোধন করে শুধুমাত্র একজন মানুষের মৃত্যুদণ্ড নিশ্চিত করার চেষ্টা করেন, একজন মানুষের ফাঁসি হয়ে যাওয়ার পরে দানবীয় উল্লাসে ফেটে পড়েন, তাদেরকে অন্তত আমি মানুষ বলতে প্রস্তুত নই। সুতরাং এই একদল বিভ্রান্ত শাহবাগীরা কি নারকীয় জিঘাংসার কারণে উল্লাস করলো, সেটা Bangladesh এর বিবেকের উচ্চারণ বলে মানতে আমি অন্তত প্রস্তুত নই।
না, কিন্তু
Bangladesh এর সাধারণ মানুষ যদি সত্যিকার অর্থে কাদের মোল্লা কসাই কাদের এক না হয়ে থাকে, কাদের মোল্লার ফাঁসির জন্য তারা সবাই বেদনা হতো, এবং বাংলায় এই দেশের মানুষকে আগামী দিনে হয়তো আরো গভীরভাবে বেদনা হতে হতে আমরা দেখব, যখন প্রকৃত ইতিহাস ধীরে ধীরে বেরিয়ে আসবে, হয়তো সেটা অনেক দেরি হয়ে যাবে।
কিন্তু এই যে মৃত্যুদণ্ড যে বিষয়গুলো বললেন, এবং আন্তর্জাতিকভাবে আমরা দেখেছি যখন রায় কার্যকর করা হবে আন্তর্জাতিক মহল থেকেও সরকারের উপর নানাবিধ চাপ এসেছে, বিভিন্ন জন ফোন করেছে, কিন্তু মৃত্যুদণ্ডের বিধান তো সব দেশেই আছে। তো এই কারণে আপনারা এই দণ্ড যে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে এটাকে সামনে নিয়ে আসছেন, এটা কি সেন্সেশন তৈরি করার জন্য বা দণ্ডিত বা অভিযুক্তের বিরুদ্ধে জনগণের যে একটা চৈতন্য জাগিয়ে দেওয়ার জন্য এটা করছেন কিনা
দেখুন, মৃত্যুদণ্ড শুধু নয়, যে কোনো দণ্ড দেওয়ার জন্য পর্যাপ্ত আইনগত এবং সাক্ষ্যগত ভিত্তি থাকতে হবে। সাক্ষ্যগত ভিত্তি থাকলে একজন মানুষের যদি মৃত্যুদণ্ড হওয়ার মতো অপরাধ হয়ে থাকে, নিদারাবাদের ছয়টা মার্ডারের কথা আপনারা জানেন, তাদের মৃত্যুদণ্ড হয়েছিল। এই যে অ্যাট্রোসিটির মাত্রা, সেটার উপর ভিত্তি করে মৃত্যুদণ্ডের বিধান বিভিন্ন দেশে আছে, অনেক দেশ হয়তো তার বিরোধিতা করেন। তাহলে সেই মাত্রার অ্যাট্রোসিটি যদি প্রমাণিত হয় বিয়ন্ড অল রিজনেবল ডাউট, তাহলে আপনি মৃত্যুদণ্ড দিতে পারেন। কিন্তু যদি সাক্ষ্য প্রমাণ প্রমাণ করে যে এই লোকটি সম্পূর্ণভাবে ইনোসেন্ট, অ্যাটলিস্ট তার ইনভলভমেন্টের ব্যাপারে ব্যাপক সন্দেহ রয়েছে, কি করে তাকে তাহলে আপনি তাকে মৃত্যুদণ্ড দেবেন? সুতরাং সেন্সেশন তৈরির জন্য নয়, নির্দোষ মানুষকে যখন হত্যাকাণ্ডের দায়ে আবার হত্যা করা হবে, আমাদের আইনে কিন্তু বলা হয়েছে যে একজন নির্দোষ মানুষকে ফাঁসি দেওয়ার চেয়ে বা শাস্তি দেওয়ার চেয়ে দশজন অপরাধী যদি বেরিয়েও যায়, সেটাও কিন্তু আমাদের আইনের নিশ্চিত করে।
নিশ্চিত করতে হবে।
তো যেখানে এত বড় একটা তিন রকমের বক্তব্য রয়েছে একজন ব্যক্তির, এবং যে ব্যক্তির অস্তিত্বই প্রশ্নের মুখোমুখি, এইরকম একটা এভিডেন্সের উপর ভিত্তি করে মৃত্যুদণ্ড কি করে আপনি সমর্থন করবেন? এবং যার প্রিভিয়াস হিস্ট্রি প্রমাণ করে যে কোনোদিন তিনি ওই এলাকায় যাননি, তিনি নিজে সাক্ষী দিয়েছেন, তার পক্ষে সাক্ষী দেওয়া হয়েছে, হিস্টোরিক্যাল ন্যারেটিভস থেকে আমি দেখিয়েছি যে এই কাদের মোল্লা কখনো এক নয়, এবং চল্লিশ বছরে তার বিরুদ্ধে অপরাধ কোনো জায়গায় অভিযোগ না আসাটা কি প্রমাণ করে না যে এই লোকটা এই অপরাধের সাথে সম্পৃক্ত হয়তো ছিল না?
যখনই এই রিজনেবল ডাউট ক্রিয়েট হবে তখন কিন্তু তাকে শাস্তি দেওয়ারই সুযোগ নেই, মৃত্যুদণ্ড তো অনেক পরের কথা। এরপরে গোটা দুনিয়ার সকল মহল, আন্তর্জাতিক সম্প্রদায় বিচার প্রক্রিয়া এবং এই সাক্ষ্যের ব্যাপারে তারা প্রশ্ন তুলেছেন এবং সে কারণেই কিন্তু নজিরবিহীনভাবে জাতিসংঘের মহাসচিব সহ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সহ সবাই ফোন করেছেন। এটা কিন্তু খুব স্বাভাবিক ঘটনা নয় এবং এই সমস্ত ঘটনা প্রবাহ আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ প্রমাণ করে। এই বিচার প্রক্রিয়া, এই সাক্ষ্য, এই সব কিছুই কোনো কিছুই কাদের মোল্লার ফাঁসি হওয়ার জন্য উপযুক্ত ছিল না এবং সে কারণেই তারা এগুলোর সমালোচনা করছেন।
আইনজীবী হিসাবে আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনাদের পেশাগত কিছু দায়বদ্ধতা রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে আপনি যেটা বলেছেন হয়তো আমরা এই আব্দুল কাদের মোল্লাকে ফিরিয়ে পাবো না, আবার এই আদালতের রায়কে ন্যায়ভ্রষ্ট বলেছেন। তো এই যে বললেন যে একদিন ইতিহাস এটা পুনর আলোচনা করবে, তখন এই বিচার প্রক্রিয়া বা এই বিচারিক প্রক্রিয়ার সাথে যুক্ত ছিল তাদের কি ধরনের বিচারের আওতায় আনা সম্ভব কিনা?
দেখুন, আমাদের Bangladesh এর প্রচলিত ফৌজদারি আইনে, সাক্ষ্য আইনে, ফৌজদারি কার্যবিধিতে, দণ্ডবিধিতে মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা তথ্যের ভিত্তিতে কারো সাজা হাসিল করা, এই বিষয়গুলো অপরাধ হিসেবে চিহ্নিত রয়েছে। যদি অনুকূল পরিবেশ আসে এবং এগুলো প্রমাণ করা যায়, যারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত থেকে বিশেষ করে মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, মিথ্যা টিউটর করেছেন সাক্ষীকে, মিথ্যা ডকুমেন্ট আদালতে উপস্থাপন করেছেন, তাদের বিচার করা সম্ভব হবে। এবং সামগ্রিকভাবে আজকের আন্তর্জাতিক আইন যে পাবলিক ইন্টারন্যাশনাল ল যে পর্যায়ের উন্নতি উন্নীত হয়েছে, জাতিসংঘের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, সেখানে যদি প্রমাণ করা সম্ভব হয় যে একটি রাজনৈতিক গোষ্ঠীকে নির্মূল করার জন্যেই কোনো একটি বিচার প্রক্রিয়াকে ব্যবহার করা হয়েছিল এবং সেখানে কোনো যথাযথ আইনের স্ট্যান্ডার্ড না থাকা সত্ত্বেও নিরপরাধ মানুষকে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে হত্যা করা হয়েছিল, সেটি কিন্তু আন্তর্জাতিক আদালত এটা বিবেচনায় নিতে পারেন এবং Bangladesh এর প্রচলিত আইনেও সেটার বিচার করা যেতে পারে। আইনজীবী হিসেবে আমাদের সীমাবদ্ধতা রয়েছে, আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা প্রদর্শন করতেই হবে, কিন্তু আমরা যদি আমরা আমাদের প্রফেশনাল দায়িত্ব পালন করতে গিয়ে এটা অন্তত বুঝেছি যে যে মানুষটিকে আজকে ফাঁসি দেওয়া হলো তিনি নির্দোষ ছিলেন এবং আগামী দিনে কোথাও এবং এমনকি মৃত্যুর পরেও যদি কোনোদিন প্রশ্ন আসে, আমি নির্ভয়ে সাক্ষী দিতে পারবো যে এই আব্দুল কাদের মোল্লা সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল প্রাপ্ত প্রাপ্ত সাক্ষ্য প্রমাণে কখনোই তা প্রমাণিত হয়নি, তিনি নির্দোষ মানুষই ছিলেন।
এখন একটা বিষয় হলো যে এই এই যে যুদ্ধাপরাধ তো এদেশে হয়েছে, আবার এদের বিচারও করা হয়নি, বিয়াল্লিশ বছর ধরে বিচার হয়নি, কিন্তু আপনারা সবাই বলছেন সাক্ষ্য দুর্বল, বিয়াল্লিশ বছর পর আসলে তো সাক্ষ্য আইন কিছু দুর্বলতা থাকতেই পারে, কিন্তু নৈতিক বিষয়টা যে হ্যাঁ বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিতে হবে, এই ক্ষেত্রে আপনারা কতটুকু সহযোগিতা করেছেন ট্রাইব্যুনালকে?
আমরা সহযোগিতা করেছি বলেই ট্রাইব্যুনাল বিচার প্রক্রিয়া শেষ করতে পেরেছেন। ওয়ান সাইডেড বিচার তো হতে পারত না। সাক্ষ্য প্রমাণ দুর্বল হলে আসামি খালাস পাবেন, এটাই বিচারের নীতি। আপনি স্ট্রং করতে না পারলে ভুল ত্রুটি মার্জনা করে কাউকে ফাঁসি দেওয়ার সুযোগ নেই, এটা বুঝতে হবে। সে কারণেই সাক্ষ্য প্রমাণ দুর্বল হলে তার বেনিফিট আসামি পাবে। আর চল্লিশ বছর অপেক্ষা কেন করেছেন? আমি করেছি? আমি তো করিনি, আসামি তো করেনি। চল্লিশ বছর যারা দেরি করেছেন তাদের বিচার হোক, অথবা মূল আসামিকে যারা ছেড়ে দিয়েছে তাদের বিচার করা হোক। তা না করে চল্লিশ বছর অপেক্ষা করার পরে সাক্ষ্য প্রমাণ না থাকলেও, দুর্বল তথ্য প্রমাণ থাকলেও, কোনো কিছু প্রমাণিত না হলেও আপনি আমাকে যুদ্ধ অপরাধী বলার কে?
আপনি কেন আমাকে শীর্ষ যুদ্ধ অপরাধী বলবেন, কেন আমাকে ফাঁসি দেওয়া হবে যদি আইন এবং সাক্ষ্য প্রমাণ সেটিকে পারমিট না করে? সুতরাং এই জিঘাংসা চরিতার্থ করার জন্য, রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার জন্য একটি বিচার প্রক্রিয়া ব্যবহৃত হতে পারে না।
কিন্তু ট্রাইব্যুনালের মধ্যে বিরুদ্ধে যে আপনি যে বক্তব্যটা, এর মাধ্যমে মানুষের যে আস্থার জায়গাটা, সেই জায়গাটাকে আপনাকে সে কি করে ফেলছেন না?
আমরা যা মানুষের বিচারাঙ্গন অবশ্যই মানুষের আস্থার জায়গা। এখন যদি সরকার প্রসিকিউশন মিলে মানুষের এই আস্থার জায়গাটিকে নষ্ট করেন, তাহলে তো আমাদের কিছু করার নেই। এটা প্রসিকিউশনের দায়িত্ব, সরকারের দায়িত্ব। আমাদের দায়িত্ব হচ্ছে যে সত্যিকারের ন্যায় বিচার হচ্ছে যে না, এবং সেখানে কোথায় ত্রুটি হচ্ছে সেটা তুলে ধরা, এটাই ডিফেন্সের দায়িত্ব। এবং এই ডিফেন্সের দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করেছি। কিন্তু কেউ যদি এটার সদ্ব্যবহার না করেন, সেই যুক্তিগুলোকে না শোনেন, তাহলে এটাকে সে কি করা, বিচারকে প্রহসনে পরিণত করার দায় দায়িত্ব সরকারকে, প্রসিকিউশনকে, তদন্ত সংস্থাকে অবশ্যই নিতে হবে।
এই বিচার প্রক্রিয়া একটা শেষ হলো, বিচার রায় কার্যকর করা শেষ হলো, সরকারের মধ্যে যে রাজনৈতিক অঙ্গীকার ছিল তারা বিচার করবেন, তারা বলছেন এই বিচার ধারাবাহিকতা চলবে। কিন্তু আবার বিরোধী পক্ষ থেকে বলা হচ্ছে যে, কেউ বলছে যে বিএনপি ক্ষমতা আসলে এই বিচার বন্ধ হয়ে যাবে, আবার বিএনপি নেত্রী বলেছেন যে তারা বিচার করবেন তবে সেটা ন্যায় বিচার। তো এই যে এই বিচারিক প্রক্রিয়া নিয়ে যখন রাজনীতি হচ্ছে, তখন আপনি এই আগামী দিনের এই বিচার বা ট্রাইব্যুনাল এর পরিণতি কি দেখছেন?
দেখুন, পরিণতি কি হবে সেটা রাজনীতিবিদরা ঠিক করবেন। তবে এই প্রক্রিয়া যে স্বচ্ছ এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে নয় সেটা আমরা বলতে পারি। আগামী দিনের রাজনৈতিক সরকারে যারাই আসুন না কেন, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড সেট করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের বিচারককে নিয়ে এসে সম্পূর্ণ নিরপেক্ষভাবে আন্তর্জাতিক আইনে প্রদত্ত সকল সুযোগ সুবিধা প্রদান করে Bangladesh এর সংবিধানের যে সমস্ত সুযোগ সুবিধা এবং অধিকার আসামি বা উভয় পক্ষে রয়েছে তা প্রদান করার মাধ্যমে যদি একটি স্বচ্ছ বিচার প্রক্রিয়া করা হয়, সেটি জাতির কাছে গ্রহণযোগ্য হবে, সকলের কাছে গ্রহণযোগ্য হবে। আইনজীবী হিসাবে আমাদের দাবি থাকবে সেই প্রক্রিয়ায় বিচারটা কি নেওয়া হোক। কিন্তু যে প্রক্রিয়াটি স্কাইপের মতো জঘন্য কেলেঙ্কারিতে কলঙ্কিত, যে প্রক্রিয়াটি সুখরঞ্জন বালিকে অপহরণ করে আদালত থেকে সাক্ষী অপহরণ করার দায়ে কলঙ্কিত, যে প্রক্রিয়াটি প্রশাসন এবং প্রধানমন্ত্রী পর্যন্ত যারা সাক্ষীদেরকে ইন্টিমিডেট করার দায়ে কলঙ্কিত, সেই বিচার প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে জাতিকে যেমন কলঙ্ক মুক্ত করা সম্ভব নয়, তেমনি বিচার প্রক্রিয়াকেও স্বচ্ছ করা সম্ভব নয়।
কিন্তু এখন আপনারা আর কি করা থাকতে পারে এই যে বিচার প্রক্রিয়া নিয়ে সামনে?
এইটা আমি বলেছি, এটা আগামী দিনে সরকার সিদ্ধান্ত নেবেন। তবে যেটা করা উচিত সেটা আমরা বলে দিয়েছি যে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড, সংবিধান, আন্তর্জাতিক আইন মেনে নতুন করে বিচার প্রক্রিয়া শুরু করুন, সমস্ত ভুল ত্রুটিকে বাদ দিয়ে, তাহলেই হয়তো মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হতে পারে।
ধন্যবাদ Adv. Tajul Islam আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখলেন সমকালীন প্রসঙ্গ নিয়ে আলোচনা সত্যবাক অনুষ্ঠান। আপনাদের সবাইকে ধন্যবাদ।